আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। আজ শনিবার চব্বিশ রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, আঠাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, তেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজকে ঢাকায় সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনপঞ্চাশ মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা উনপঞ্চাশ মিনিটে। আজকে ফজর শুরু হবে চারটা চৌত্রিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা আটচল্লিশ মিনিটে। আজকে জোহর শুরু হবে এগারোটা পঞ্চাশ মিনিটে এবং জোহর শেষ হবে চারটা সাত মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা আট মিনিটে এবং আসর শেষ হবে পাঁচটা সাতচল্লিশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে পাঁচটা একান্ন মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা দুই মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা তিন মিনিটে এবং এশা শেষ হবে চারটা উনত্রিশ মিনিটে। আসুন এবার জেনে নিই আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। নিষিদ্ধ সময় সকালে পাঁচটা উনপঞ্চাশ থেকে ছয়টা চার মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা চুয়াল্লিশ থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা তেত্রিশ থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। এই ছিল ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আসুন জেনে নিই বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট। যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকের নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।